কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। ইসলামপুরের মাটি, ফরহাদ ভাইয়ের ঘাঁটি। আমরা আছি লক্ষ ভাই, ফরহাদ ভাইয়ের ভয় নাই।
প্রিয় ইসলামপুরবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। First of all, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের কারণে আজকে যদি কারোর সমস্যা হয়ে থাকে। আজকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে খুবই খুবই বিশেষ একটা দিন। আমরা সবাই চাইছিলাম যে আমাদের মাধ্যমে হোক, আরও সবাই করছে, সবার মাধ্যমে হোক, সবাই আমরা আবার নতুন করে উপলব্ধি করি আমরা কোন ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছিলাম এক বছর আগে। আমাদের সবার আবার যেন মনে পড়ে যায় গত 15-16টা বছর কি পরিমাণ গুম, খুন, জেল, জুলুম সবাইকে সহ্য করতে হয়েছে। সবাই কিন্তু আমরা আস্তে আস্তে আসলে সব কিছু ভুলে যাই, কিন্তু কিছু জিনিস ভোলা উচিত না। সেটাকে মনে রাখার জন্যই সবারই প্রয়াস। আমরা করছি, আরও অনেকেই করছেন। আমরা কেউই কিন্তু আসলে আলাদা না, সবাই এক, তাই না? আমরা সবাই যেটা কাজ করছি সেটা হলো এই দেশের উন্নয়নের জন্য। আমরা যেন সবাই মিলে ভালো থাকি সেটার কারণে, তাই না? আচ্ছা, আজকে 5ই অগাস্ট, গত বছরের এই দিনে আমরা সবাই জানি কে দেশ থেকে পালালো।
স্বৈরাচার হাসিনা।
কেন তাকে পালাতে হলো আমরা সবাই জানি, তাই না? কম আর বেশি আমরা সবাই জানি। আমাদের বাংলাদেশের খুব কম পরিবার আছে যাদের ফ্যামিলিতে কোনো না কোনো ক্ষতি হয়েছিল। ব্যবসার ক্ষতি বলেন, চাকরির ক্ষতি বলেন, জেল জুলুম তো আছেই। আমাদের নেতাকর্মীরা অসংখ্য মামলার আসামি হয়েছিল, তাই না? আমাদের ভিতরে অন্যতম একজন নেতা ছিলেন হাবিবুন নবী খান সোহেল, তাই না? তার নামে আপনারা জানেন যে সম্ভবত বিশ্বের সবচেয়ে বেশি মামলা হয়েছিল। এই লোকটা জেলখানা আর আদালতের বারান্দা ছাড়া তার পরিবারের সাথে সময় কাটাতে পারেনি, তাই না? কেন করেছিল সে? তার ব্যক্তিগত কাজে? তা না। সে চেয়েছিল যে তার মাধ্যমে হোক, তার কষ্টের কারণে হোক, আমরা সবাই যেন ভালো থাকি, তাই না? এই আওয়ামী লীগ সরকার যখন ছাত্রদের আন্দোলন সাংঘাতিক তুঙ্গে উঠে গেল, জনতা ছাত্রদের আন্দোলনের সাথে পুরোপুরিভাবে যোগ দিল, তখন প্রথম গ্রেফতার করেছিল কাদেরকে মনে আছে আপনাদের? বিএনপির কাকে কাকে গ্রেফতার করেছিল? আমির খসরু মাহমুদ চৌধুরী আর নজরুল ইসলাম খান, তাই না? নজরুল ইসলাম খান আমার বড় ভাই, মানে মেজো ভাই। মেজো ভাইকে মুক্তি দিয়েছিল শেখ হাসিনা বিদায়ের পরের দিন 6 তারিখে, তাই না? তো আগামীকাল আবার মেজো ভাইয়ের মুক্তির জন্য আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব।
যে উনি আগামীকালের এই দিনে মুক্তি পেয়েছিলেন গত বছর। কিন্তু এগুলো কোনো ত্যাগ, কোনো কিছু, আপনাদের যত ত্যাগ, যে যত রকম ত্যাগ করেছেন, আমি আপনাদের এই ব্যবসার কথা বলবো, দোকানদারদের কথা বলবো, হকারদের কথা বলবো, মুদির দোকানের কথা বলবো, নাপিত, শ্রমিক, কৃষক, সবাই সবাই কষ্ট স্বীকার করেছেন। এবং আমাদের নেতা, ভবিষ্যতের নেতা তারেক রহমান সাহেবের সাথে জাস্ট কয়েকদিন আগে আমার সাক্ষাৎ হলো লন্ডনে, এবং সেই সাক্ষাতে আমরা একটা ঘন্টা সময় কাটিয়েছি শুধুমাত্র এগুলো নিয়ে কথা বলতে। আপনারা খুশি হবেন, তার ভিতরে 22 মিনিট ছিল ইসলামপুর নিয়ে, এবং সেখানে নদী ভাঙ্গন থেকে শুরু করে ইসলামপুরের শিক্ষার হার, ইসলামপুরের রাস্তাঘাটের উন্নয়ন, ইসলামপুরের শিক্ষা ব্যবস্থা, ইসলামপুরের স্বাস্থ্য ব্যবস্থা, সব কিছু নিয়ে যতটুকু সম্ভব একটু একটু করে কথা হয়েছে। এত বেশি কথা তো প্রথমেই সম্ভব না, তাই না? কিন্তু কথা হয়েছে এবং উনি যথেষ্ট সমবেদনা দেখিয়েছেন। এবং ইনশাল্লাহ আমরা দুজনই আশা করেছি, যখন আমরা আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে দেখতে পাবো, পাবো কিনা? উনি সেসব সমস্যার সমাধান করবেন বলে আশ্বাস দিয়েছেন। কি সবাই খুশি? ইনশাল্লাহ হবে, সমস্যার সমাধান হবে, আস্তে আস্তে হবে। আমরা যদি আলাদিনের চেরাগের মতো চিন্তা করি পরের দিনই হয়ে যাবে, তা তো হবে না। আমরা সবাই বুঝি, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কারোর কোনো রকম ত্যাগ বৃথা যাবে না। দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন আমাদের নেতা দেবেন। আর আমরা একটা মেসেজ আমি সবাইকে একটু দিতে চাই, এখানে কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই ধানের শীষের কর্মী, কি বলেন? আমরা সবাই ধানের শীষের কর্মী। আমাদের নেত্রী একজন, কে সে? আমাদের এখন নেতা একজন, কে সে? এখন আমাদের ভিতরে মতের অমিল থাকতে পারে, আমাদের ভিতরে পার্থক্য থাকতে পারে, তার মানে এই না মুখ দেখা দেখি বন্ধ হবে। আমরা প্রতিবেশীর সাথেও সুন্দর সম্পর্ক রাখবো, আমরা আমাদের বিরোধী মতের লোকের সাথেও সুন্দর সম্পর্ক রাখবো। ইসলামপুরকে আমি ছোটবেলায় যেমন দেখেছি, আমাদের ভিতরে সদ্ভাব ছিল অনেক, সেই দিন আমরা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। এখানে কোনো মতের লোককে আমরা আলাদা রাখবো না, সবাই আমাদের সাথে আসবে, আসবে কিনা? কারণ উন্নয়ন যদি করতে হয় সবাইকে একসাথে মিলে করতে হবে, কেউ আলাদাভাবে উন্নয়নের কাজ করতে পারে না। আমরা সবাই মিলে এইসব চাঁদাবাজ, সন্ত্রাসী, যারা সমাজের শত্রু, তাদেরকে আমরা উৎখাত করবো ইনশাল্লাহ।
পারবো কিনা? কারা শক্তিশালী বেশি, আমরা না তারা? ইনশাআল্লাহ পারবো। আপনারা সবাই একসাথে থাকবেন, সবাই চিন্তা করবেন ভালো ভালো, সবাই ভালো কাজ করব। আস্তে আস্তে আমরা ইসলামপুরকে আমরা আদর্শ ইসলামপুর হিসাবে গড়ে তুলব। সারা বাংলাদেশে এতগুলো 495টা উপজেলা নাকি, সেরা উপজেলা কাকে বানাতে চাই আমরা? পারবো কিনা? পারবো ইনশাল্লাহ। সবাই মিলে চেষ্টা করব, করবো না? চলেন আমরা চেষ্টা করি। যেই আসুক, আমরা জানি, আমরা কখনো বলি না ভাই আমার নাম্বার এত বা আমি পেয়েই গেছি। সবকিছু আল্লাহর হাতে, সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করব ইনশাল্লাহ। ঠিক আছে? সবাই এইটার জন্য রেডি থাকেন যে আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেয়, সেই সুযোগটা যেন আমরা ব্যবহার করতে পারি। কেন ব্যবহার করব? কারণ আমরা যখন থাকবো, বাকি সবাই যেন বলে ওনারা যেন আরো আসে, ওনারা যেন আবার আসে, তাই কি না? খারাপ কাজ করলে কি এটা বলবে? বলবে না। ভালো ভালো কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমরা প্রতিজ্ঞা করি সবাই মিলে, আমরা ভালো কাজ করব কিনা? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। এটার জন্য কিন্তু টাকা পয়সা লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আমরা বাদাম খাচ্ছি, এটা খাচ্ছি, ওইটা খাচ্ছি, এখানে ওখানে না ফেলে আমরা জায়গা মতো ফেলবো ইনশাল্লাহ। কিছুদিনের ভিতরে আপনারা জায়গায় জায়গায় ডাস্টবিন পাবেন, সেইখানে আমরা ফেলবো। আমরা ইসলামপুরকে একটা আদর্শ ইসলামপুর কিভাবে গড়ে তুলতে পারি? পরিষ্কার ইসলামপুর, পরিচ্ছন্ন ইসলামপুর, সৎ ইসলামপুর, শিক্ষিত ইসলামপুর, আধুনিক ইসলামপুর।
ইসলামপুরের মাটি, ফরহাদ ভাইয়ের ঘাটে।
আজকে যারা আপনারা কষ্ট করে এখানে এসছেন, কষ্ট করে কথা শুনছেন, পরবর্তীতে হয়তো বা মাশাআল্লাহ আমাদের এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে আরো অনেকে শুনবেন। সবার প্রতি আমার অনুরোধ, কোনো রকম বৈষম্য রাখবেন না। আমরা বৈষম্য বিরোধী, আমরা সবাই এক। কারোর কান কথায়, কারো কুমন্ত্রণায় পা দিবেন না। আরেকজনের গায়ে আঘাত করা মানে নিজের ভাই, নিজের বোনের গায়ে আঘাত করা, কোনো দরকার নাই। আমরা শান্তি চাই, আমরা সৌহার্দ্য চাই, আমরা সমৃদ্ধি চাই, আমরা চাই শান্তিপূর্ণ বাংলাদেশ, আমরা চাই সুখী সমৃদ্ধ বাংলাদেশ, আমরা চাই আধুনিক ইসলামপুর, আধুনিক বাংলাদেশ। সেই লক্ষ্যে আমরা কাজ করব সবাই। আপনারা যারাই এসছেন, ছাত্র, শিক্ষক, শ্রমিক, কর্মচারী, দোকানদার, রিক্সাওয়ালা ভাই, অটোওয়ালা, আপনারা যতজন আছেন সবাইকে আমার অনেক অনেক সালাম, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে কষ্ট করেছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না। সবাই সাথে থাকবেন, দোয়া করবেন, আমরা সবাই মিলে যেন ইসলামপুরকে গড়ে তুলতে পারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সর্বোপরি বাংলাদেশ জিন্দাবাদ।